বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে কোষ সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে যদি কোষ নিয়ে আলোচনা করতে যাই, কোষের সংজ্ঞা বলতে গেলে বলতে হয় জীবদেহের গঠন, অর্থাৎ কোনো জীবদেহ গঠিত হয় কোষ নিয়ে এবং তাদের কাজের এককই হচ্ছে কোষ। কোষের আবিষ্কার করেন রবার্ট হুক 1665 সালে কোষ আবিষ্কার করেন। তো কোষকে আমরা যদি ভাঙতে যাই তাহলে কোষের অভ্যন্তরে কি কি আছে, কোন কোন অঙ্গাণু, আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করি। কোষের একটা ছক আমি আগে থেকেই করে রাখছি। কোষের ভাঙতে গেলে প্রথমেই আমরা দেখতে পাই যে শক্ত একটা আবরণ থাকে, সেটাকে বলে কোষ প্রাচীর। এবং কোষ প্রাচীরের অভ্যন্তরে যে নরম অর্ধতরল জেলির ন্যায় একটা থকথকে পদার্থ থাকে, সেটার নাম প্রোটোপ্লাজম, যেটা কোষের সজীব অংশ, সেটাকে বলে প্রোটোপ্লাজম। এবং এই প্রোটোপ্লাজমকে যদি আমরা ভাগ করি তাহলে প্রোটোপ্লাজমের ভিতরে থাকে প্রথমত একটা পাতলা আবরণ থাকে, পাতলা পর্দা থাকে, সেই পর্দাটাকে বলে কোষ ঝিল্লি। এবং এরপর দেখা যাবে ভিতরে কিছু অঙ্গাণু বিক্ষিপ্তভাবে ছোটাছুটি করছে বা কিছু অঙ্গাণু থাকে, অনেক ধরনের বিভিন্ন ধরনের অঙ্গাণু থাকে। এই অঙ্গাণুগুলোকে একত্রে বলে সাইটোপ্লাজম এবং যে অঙ্গাণুগুলো থাকে এদেরকে বলে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। এবং কোষের অভ্যন্তরে কোষের কেন্দ্রে অবস্থিত একটা গোলাকার ঘনবস্তু বিদ্যমান থাকে, সেই ঘনবস্তুর নাম নিউক্লিয়াস, যেটি কোষের প্রাণকেন্দ্র বা কোষের প্রাণ বলা হয় বা কোষের মস্তিষ্ক বলা হয় এই নিউক্লিয়াসকে। তো এখান থেকে আমরা কোষ ঝিল্লি পেলাম। এরপর সাইটোপ্লাজমের বিভিন্ন অঙ্গাণু আছে। সাইটোপ্লাজমের বিভিন্ন অঙ্গাণুর মধ্যে আছে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা এন্ডোপ্লাজমিক জালিকা। এই এন্ডোপ্লাজমিক জালিকা আবার দুই প্রকার আছে, একটা মসৃণ এবং আরেকটা অমসৃণ। এবং এছাড়াও আছে রাইবোজোম, লাইসোজোম, সেন্ট্রোজোম, গলজি বস্তু বা গলগি বডি, এবং আরও আছে কোষ গহ্বর। এই কোষ গহ্বরটা সম্ভবত সাধারণত এই কোষ গহ্বরটা প্রাণী কোষের থাকে না, যদিও থাকে তবে অনেকটা ক্ষুদ্র, কিন্তু উদ্ভিদ কোষের বিরাট আকারের কোষ গহ্বর থাকে প্রত্যেকটা কোষেই। এবং এর মধ্যে এই মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড নিয়ে অনেক আলোচনা করার আছে, কারণ মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়। শ্বসনের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শ্বসনের ক্ষেত্রে, শক্তি উৎপন্নের ক্ষেত্রে মাইটোকন্ড্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাইটোকন্ড্রিয়াতে 73% প্রোটিন থাকে এবং এছাড়াও বিভিন্ন পদার্থ থাকে। এছাড়া প্লাস্টিড সাধারণত উদ্ভিদের বর্ণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্লাস্টিড তিন প্রকার, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টের মধ্যে ক্লোরোফিল থাকে, যার কারণে পাতা সবুজ দেখা যায়। লিউকোপ্লাস্ট বর্ণহীন এবং ক্রোমোপ্লাস্টের কারণে রঙিন দেখা যায়। ক্রোমোপ্লাস্টের কাজ সাধারণত ফুলকে রঙিন করা, পাতাকে রঙিন করা, এগুলা যেখানে ক্রোমোপ্লাস্ট অবস্থিত সেগুলো রঙিন দেখা যায়। এবং রাইবোজোম সাধারণত কোষের এই যে অংশ, কোষের চিত্রে আমরা দেখতে পাই, এটা কোষের যে অংশ, কোষের নিউক্লিয়াসের গায়ে দেখতে পাচ্ছি একটা পেঁচানো অংশ, এটাকে বলে এন্ডোপ্লাজমিক জালিকা। এবং এর গায়ে ফোঁটা ফোঁটা দানা দানা একটা অংশ দেখা যায়, যার কারণে এটা অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। এবং এই ফোঁটা ফোঁটা যে অংশটা থাকে এটা রাইবোজোম লেগে থাকে এবং কোষের প্রোটিন সংশ্লেষণের জন্য এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলে বলা হয়, কারণ ওর নিঃসৃত এনজাইমের কারণে ও নিজেই ধ্বংস হয়ে যায় এ কারণে। তো লাইসোজোমটা সাধারণত উদ্ভিদ কোষে থাকে না, লাইসোজোমটা প্রাণী কোষে দেখা যায়। এবং সেন্ট্রোজোমের কাজ সাধারণত কোষের বিভাজনের ক্ষেত্রে এটি অ্যাস্ট্রোরে নির্গত করে, যার ফলে স্পিন্ডল যন্ত্রে এবং কোষ বিভাজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই সেন্ট্রোজোমটা সাধারণত আমাদের স্নায়ু কোষের একক নিউরন, এই নিউরনে থাকে না, যার কারণে নিউরনের বিভাজন ঘটে না। এবং এই ক্ষেত্রে কোষের যে অভ্যন্তরীণ যে অংশগুলো আমরা দেখতে পাচ্ছি, কোষের অভ্যন্তরীণ অংশের ক্ষেত্রে আমরা ভিতরে উদ্ভিদ কোষের ক্ষেত্রে দেখতে পাই যে বিরাট একটি ফাঁকা জায়গা থাকে, এটাকে বলে কোষ গহ্বর। এবং আরও থাকে কোষের মাঝখানে কেন্দ্র থাকে, যেটাকে নাম হচ্ছে নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস। এবং দেখা যাচ্ছে এটা গলজি বস্তু বা গলগি বডি। এই যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি এটা মাইটোকন্ড্রিয়া চিত্র, এবং এর নিচে যে চিত্রটা আছে এটা একটা প্লাস্টিডের চিত্র। এবং এছাড়াও কোষের ক্ষেত্রে কোষের বাইরের যে লেয়ারটা আছে একটা শক্ত আবরণ থাকে, এই শক্ত আবরণটা বা কোষ প্রাচীর বলে এটাকে, এটা থাকে উদ্ভিদ কোষে। প্রাণী কোষে সাধারণত কোষ প্রাচীর থাকে না, উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে। নিউক্লিয়াসের চিত্র পরিলক্ষিত করলে আমরা দেখতে পাই নিউক্লিয়াসের প্রথমেই একটা পর্দার সাথে দেখা হয়, যেটাকে বলে নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা। এবং নিউক্লিয়াসের অভ্যন্তরে যে গোলাকার বস্তু থাকে এটার নাম নিউক্লিওলাস। নিউক্লিয়াসের অভ্যন্তরে ফোঁটা ফোঁটা দানা দানা অসংখ্য অংশ থাকে, যেটাকে বলে নিউক্লিওপ্লাজম। এবং নিউক্লিয়াসের অভ্যন্তরে দেখা যায় যে অসংখ্য পেঁচানো সুতার মতো কিছু অংশ থাকে, যেটাকে বলে ক্রোমোজোম বা ক্রোমাটিন তন্তু। ওগুলো পেঁচানো সুতার মতো আকৃতির থাকে, যেটি বংশগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বংশগতির ধারক ও বাহক বলা হয়। এবং ক্রোমোজোমের ক্রোমোজোমটা সাধারণত ক্ষুদ্রতম অংশকে বলে ডিএনএ, এবং ডিএনএর খণ্ডিত অংশকে বলে জিন। জিনকে বলা হয় বংশগতির ক্ষুদ্রতম একক বলা হয় এই জিনকে। এই কোষের অঙ্গাণুসমূহের ক্ষেত্রে যদি জানতে যাই যে কোনটি কি আবিষ্কার করেন এবং কোনটি কত সালে আবিষ্কৃত হয়, তাহলে আমরা দেখতে পাই মাইটোকন্ড্রিয়া 1894 সালে আবিষ্কৃত হয় এবং বিজ্ঞানী ওয়াল্টম্যান এই মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন। প্লাস্টিড 1883 সালে ডব্লিউ শিম্পার এই প্লাস্টিড আবিষ্কার করেন। এন্ডোপ্লাজমিক জালিকা বা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম 1945 সালে কে আর পর্টার আবিষ্কার করেন। রাইবোজোম 1899 সালে আলবার্ট পোলার্ড আবিষ্কার করেন এবং লাইসোজোম 1917 সালে দা দুভে আবিষ্কার করেন। সেন্ট্রোজোম 1887 সালে ভ্যান বেন্ডেন আবিষ্কার করেন এবং গলজি বস্তু আবিষ্কার করেন 1898 সালে ক্যামিলো গলগি। এই ক্যামিলো গলগির নাম অনুযায়ী তার নাম হয়েছিল গলগি বস্তু। এবং 1831 সালে রবার্ট ব্রাউন কোষের অভ্যন্তরীণ প্রাণকেন্দ্র বা কোষের মস্তিষ্ক নিউক্লিয়াসকে আবিষ্কার করেন। যদি একটা সিদ্ধ ডিমকে চিন্তা করি, তাহলে সিদ্ধ ডিমের দেখা যাবে সিদ্ধ ডিমের বাইরে একটা শক্ত খোলস থাকে, যেটাকে আমরা কোষ প্রাচীর ধরে নিতে পারি উদ্ভিদ কোষের ক্ষেত্রে। এবং সিদ্ধ ডিমের শক্ত খোলসটা ছাড়ানোর পরে ভিতরে একটা পাতলা পর্দা আমরা দেখতে পাই, বৈষম্যভেদ্য পর্দা। এই পাতলা পর্দাটাকে আমরা ধরে নিতে পারি যে এটি কোষ ঝিল্লি। তারপর ভিতরের যে অংশগুলো থাকে, সাদা অংশ এবং কোষের যে হলুদ একটা অংশ থাকে ডিমের। সবকিছু মিলিয়ে আমরা মনে করতে পারি যে এটা সাদা অংশটা সাইটোপ্লাজম এবং ডিমের যে হলুদ অংশটা থাকে যেটাকে আমরা কুসুম বলি ওটাকে নিউক্লিয়াস ধরে নিতে পারি। এবং সাইটোপ্লাজমের ভেতর এই অঙ্গাণুগুলো আমরা একটু মনে রাখবো এবং নিউক্লিয়াসের ভেতর কোন কোন অঙ্গাণুগুলো থাকে বা নিউক্লিয়াসের অংশগুলো আমরা একটু মনে রাখবো, তাহলে অবশ্যই কোষ সম্পর্কে ধারণা রাখা সম্ভব।